Hindu shastra ও লোকবিশ্বাস অনুযায়ী বিড়াল একটি রহস্যময় প্রাণী এবং এটি বাড়িতে প্রবেশ করলে তা বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। নিচে দশটি গুরুত্বপূর্ণ পয়েন্টে Hindu shastra ও লোকজ সংস্কৃতি অনুযায়ী বাড়িতে বিড়াল আসার ইঙ্গিত তুলে ধরা হল, যা সাধারণ মানুষের কাজে লাগতে পারে। এক. ভবিষ্যতের সংকেত। বাড়িতে হঠাৎ বিড়াল প্রবেশ করা অনেক সময় অদূর ভবিষ্যতে কিছু ঘটনার পূর্বাভাস হতে পারে। এটি শুভ বা অশুভ দুরকমই হতে পারে, নির্ভর করে বিড়ালের আচরণ ও দিক নির্দেশের ওপর। দুই. কালো বিড়াল ও অশুভতা। কালো বিড়াল যদি হঠাৎ বাড়ির সামনে এসে দাঁড়ায় বা ভিতরে প্রবেশ করে, তবে তা অনেক সময় অশুভতা বা বাধার ইঙ্গিত হিসেবে ধরা হয়। তবে Hindu শাস্ত্রে সর্বত্র একরকম ব্যাখ্যা নেই। তিন. সাদা বিড়াল ও শান্তি। সাদা রঙের বিড়াল বাড়িতে এলে অনেকেই মনে করেন তা শুভ লক্ষণ, বিশেষ করে যদি সে শান্তভাবে বাড়িতে বসে থাকে। এটি শান্তি, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তির প্রতীক। চার. বিড়ালের ডানদিকে যাত্রা। যদি বিড়াল আপনার ডানদিকে চলে যায়, তবে সেটিকে শুভ বলা হয়। অনেক হিন্দু বিশ্বাস করেন এটি সফলতা ও ভালো ফলাফলের নির্দেশ করে। পাঁচ. বিড়ালের বাঁদিকে যাত্রা। যদি বিড়াল আপনার বামদিকে হেঁটে যায়, বিশেষ করে পথ কেটে যায়, তবে তা অশুভ বা অন্তরায়ের লক্ষণ বলে ধরা হয়। ছয়. বিড়ালের কান্না। রাতে বিড়ালের কান্নার শব্দ অনেক সময় অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়, বিশেষ করে যদি তা অস্বাভাবিক বা দীর্ঘ সময় ধরে হয়। হিন্দু লোকবিশ্বাস অনুযায়ী এটি কারও অমঙ্গল বা খারাপ সংবাদ আসার ইঙ্গিত দিতে পারে। সাত. ধর্মীয় বিশ্বাস ও পুনর্জন্ম। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় কিছু আত্মা পুনর্জন্ম নিয়ে বিড়ালের রূপে ফিরে আসতে পারে। তাই কেউ কেউ মনে করেন পুরনো আত্মা বা পূর্বপুরুষ আত্মীয়ের আত্মা বিড়ালের রূপে ফিরে এসে বার্তা দিতে পারে। আট. গৃহদেবতার অসন্তুষ্টি। যদি বাড়িতে হঠাৎ বারবার বিড়াল এসে কষ্টদায়ক আচরণ করে, ঘর নষ্ট করা, কিছু ভাঙা, চিৎকার করা, তবে অনেকে মনে করেন গৃহদেবতা অসন্তুষ্ট এবং পুজো বা মানসিক পবিত্রতার প্রয়োজন। নয়. সম্পদ বা ধন লাভের পূর্বাভাস। যদি বিড়াল হঠাৎ রান্নাঘরে প্রবেশ করে এবং কিছু খেয়ে শান্তভাবে বসে পড়ে, তবে অনেক সময় তা সম্পদ লাভ বা অর্থভাগ্যের ইঙ্গিত হিসেবে দেখা হয়। দশ. শিশু ও গর্ভবতী নারীর ক্ষেত্রে সতর্কতা। লোকবিশ্বাস অনুযায়ী বিড়ালের সংস্পর্শে গর্ভবতী মহিলাদের থাকা উচিত নয়, কারণ এটি নাকি খারাপ প্রভাব ফেলতে পারে। যদিও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, কিন্তু বহু পরিবার এখনও এই বিশ্বাস মানেন। হিন্দু শাস্ত্রের ব্যাখ্যা এবং লোকবিশ্বাসে বিড়ালের আগমন বিভিন্ন অর্থ বহন করে। এটি সর্বদা অশুভ নয়, আবার সর্বদা শুভ নয়। মূলত বিড়ালের রং, আচরণ, সময় ও স্থান এসব দিক বিবেচনা করে তার উপস্থিতিকে বিচার করা উচিত।